এই যে সোলার প্যানেল গুলো আপনারা দেখতেছেন না, এগুলো আপনার হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা রিস্ক নিচ্ছি, ভেঙে গেলে আবার রিটার্ন নিয়ে আসবো আমরা। এখানে দেখতেছেন যে একশো পঞ্চাশ ওয়াটের চারটি কোম্পানির সোলার প্যানেল, আবার চব্বিশ ভোল্টের দুটি কোম্পানির সোলার প্যানেল রয়েছে। এই সোলার প্যানেলগুলোর বর্তমানে প্রাইস কত, কোন কোম্পানির সোলার প্যানেল আছে সেটা আপনাদেরকে আমি বর্ণনা দিচ্ছি। সেটা হচ্ছে যে SolarLand Gold, এটা কিন্তু বর্তমানে ভালো একটা সোলার প্যানেল হিসাবে দাম হিসাবে একদম কম দাম মনে করেন, মাত্র পঁচিশ টাকা করে। আপনারা যদি চান এই প্যানেলটা রিভিউ দেওয়ার জন্য, অর্থাৎ এম্পিয়ার কত দিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, কমেন্ট করে আপনারা জানাতে পারেন। প্রাইস পঁচিশ টাকা। ঠিক সে সানশাইন সোলার প্যানেলটা, সেটা হচ্ছে যে আমার কাছে এই যে সানশাইন সোলার প্যানেলগুলো রয়েছে সেটার মধ্যে একশো পঞ্চাশ ওয়াটের বর্তমানে সোলার প্যানেল আমরা রিভিউ দিচ্ছি বা আনবক্সিং দেখাচ্ছি। এটির অ্যাম্পিয়ার কত আসতেছে সেটা আমরা নেক্সট হয়তো কোনো একটা ভিডিওতে দেখাবো। এটির প্রাইস মাত্র বারো ভোল্টের সোলার প্যানেল পঁচিশ টাকা করে পাচ্ছেন। আপনাদেরকে বলি প্রাইস নিয়ে আপনারা টেনশন করার প্রয়োজন নেই, যখন যে রেট যদি কম হয় আপনারা কম রেটে আমাদের থেকে পাবেন। ঠিক সেম আরেকটা সোলার প্যানেল, সেটা হচ্ছে যে এটা হচ্ছে রিচ সোলার প্যানেল। এটি কিন্তু একশো তিরিশ ওয়াটের সোলার প্যানেল। এটি পার ওয়াট হিসাবে আমরা ধরি ধরি পঁচিশ টাকা করে পার ওয়াট। এটা কিন্তু বাজারে সেরা একটা সোলার প্যানেল। ঠিক অপোজিট আর একটা সোলার প্যানেল দেখতেছেন, সেটা হচ্ছে যে Longi solar panel. Longi solar প্যানেলটা কিন্তু বাজারে সময়ের সেরা একটি সোলার প্যানেল, চব্বিশ ওয়াটের সোলার প্যানেল। এটি কিন্তু আমরা মাত্র উনিশ টাকা করে দিচ্ছি। আর একটা কথা বলি যে এই যে সোলার প্যানেল গুলো আপনারা দেখতেছেন না, এগুলো আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আমার আপনার হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা রিস্ক নিচ্ছি। আপনি এটা নিয়ে কোনো টেনশন করতে পারবেন না, করার দরকারই নেই। আপনার ঘরে পৌঁছা পর্যন্ত, ভেঙে গেলে আবার রিটার্ন নিয়ে আসবো আমরা, সমস্যা নেই, ঠিক আছে। তো এই সোলার প্যানেলটার প্রাইস হচ্ছে যে উনিশ টাকা। লুঞ্জি সোলার প্যানেলের মধ্যে আরেকটা নতুন সোলার প্যানেল আসছে, সেটা হচ্ছে যে একদম প্লেন। এটাতে কিন্তু দেখুন সেলগুলা কিন্তু দেখা যাচ্ছে, একদম সুন্দর করে দেখা যাচ্ছে। আর এটার সেলগুলা কিন্তু যে কাঠ আছে কিন্তু ভিতরে দেখা যাচ্ছে একদম প্লেন, কিন্তু এটা আরো আপডেট। এই চব্বিশ ভোল্টের সোলার প্যানেলটার দাম হচ্ছে যে মাত্র উনিশ টাকা করে। এটার কত অ্যাম্পিয়ার দিচ্ছে এই বিষয়গুলা যদি আপনারা রিভিউ দেখতে চান বা কন্ট্রোলার সম্বন্ধে দেখতে চান আমাদের কাছে কমেন্টে জানাতে পারবেন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রাইস হিসাবে যদি এই চব্বিশ ভোল্টের সোলার প্যানেলগুলো আমরা উনিশ টাকা করে নিচ্ছি। আরেকটা সোলার প্যানেল, সেটা হচ্ছে যে বাইফেশিয়াল সোলার প্যানেল বলে। এই বাইফেশিয়াল সোলার প্যানেল সুবিধা হচ্ছে যে এটার সোলার প্যানেলের এই পাশ অপর পাশ দুনো পাশ কিন্তু সোলার প্যানেলে দুটার থেকে কিন্তু চার্জ হয়। এটার একটা অ্যাঙ্গেল, নির্দিষ্ট একটা অ্যাঙ্গেলে যখন বসানো হবে দুনো দিক থেকে চার্জ হবে দ্রুত, ব্যাটারিকে চার্জ করে ফেলবে। এগুলো হচ্ছে যে মনো সোলার প্যানেল বলে, আর এটা ডায়মন্ড কাট সোলার প্যানেল। এটা কত এম্পিয়ার দিচ্ছে এটা যদি রিভিউ দেখতে চান আমাদের চ্যানেলের পাশে থাকেন, কোন এক সময় আমরা রিভিউ নিয়ে আসবো। এবং এই সোলার প্যানেলটির একটা বিশেষ গুণ হচ্ছে বড় বড় প্রজেক্ট এক কিলো দেড় কিলো বা উপরে যে প্রজেক্টগুলো আছে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অ্যাঙ্গেল খরচ কম লাগবে, ইনপুট খরচ অর্থাৎ অ্যাঙ্গেলের যে কস্ট খরচটা কম লাগবে। আপনারা ডিসি যে ফার্মগুলো রয়েছে আপনারা এই প্যানেলগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই প্যানেলগুলো কিন্তু বর্তমানে চব্বিশ ভোল্টের সোলার প্যানেলগুলোর প্রাইস হচ্ছে যে মাত্র উনিশ টাকা করে। এর পাশে আরেকটা সোলার প্যানেল হচ্ছে যে বারো ভোল্টের সোলার প্যানেল, সেটা হচ্ছে জেনেটিক। এটা দেড়শো ওয়াটের সোলার প্যানেল। এটার প্রাইস যদি আমি বলি, এটার প্রাইস হচ্ছে যে মাত্র পঁচিশ টাকা করে। দেড়শো ওয়াট, একশো তিরিশ, হ্যাঁ দুইশো জেনেটিক সোলার প্যানেল গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আমাদের কাছে ডিসি কেবল, এছাড়াও আমাদের কাছে কন্ট্রোলার, হ্যাঁ সোলার রিলেটেড যে প্রোডাক্ট গুলো রয়েছে সবগুলো আমাদের কাছে রয়েছে। ডিসি ফ্যান গুলো রয়েছে, সিলিং ফ্যান গুলো রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে নিতে পারেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। আর সোলার রিলেটেড কোনো তথ্য জানতে বা আইডিয়া নিতে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন।